তেলের পিঠে বা পাকান পিঠে আমরা সবাই কম বেশি খেতে পছন্দ করি। তো অনেকেরই দেখা যায় যে পিঠেটা ফুলকো হচ্ছে না বা বেশি পুড়ে যাচ্ছে, ভিতরটা হয়তো বা কাঁচা থেকে যাচ্ছে। সো আজকে আমি দেখাবো পিঠেটা সঠিক নিয়মে কিভাবে করা যায়। তো আসসালামু আলাইকুম, welcome back to Cooking With SHA-NAJ। আজকে আমি দেখাবো তেলের পিঠে বা পাকান পিঠে। তো আসুন মূল রেসিপিতে যাই। সেজন্য আমি চাউলের গুঁড়ো নিয়ে নিলাম এক মগ, আর আরেক মগও নেব এখানে। 2 মগ চাউলের গুঁড়ো নিয়ে নিলাম তেল পিঠা বা পাকান পিঠার জন্য। এখন আমি এখানে অ্যাড করব হাফ কাপ ময়দা, গমের ময়দা। তাহলে পিঠাগুলো অনেক সফট হবে। সব শুকনো উপকরণগুলো এখন আমি ভালো করে মাখিয়ে নেব। এখন আমি আগে থেকে রস করে রাখা খেজুরের গুড়কে এটা জাল দিয়ে রেখেছিলাম, এখন হালকা গরম আছে। এ অবস্থায় আমি আটাগুলো গুলে নেব। খুব ভালো করে অল্প অল্প করে দেব গুড়গুলো, আর আমি মাখিয়ে নেব ভালো করে। খুব ভালো করে ফেটে নিতে হবে, তা না হলে পিঠেগুলো সুন্দর হবে না, ফুলবে না, ফুলকো হবে না। এই যে দেখুন, আটাটা আমার ফাটা হয়ে গেছে। আমি প্রচুর পরিমাণে ফেটেছি, কমপক্ষে আধা ঘন্টা তো ফেটেছি এবং রেস্টও রেখেছিলাম বেশ কিছুক্ষণ। দেখুন, তা না হলে পিঠাগুলো সুন্দর ফুলকো হবে না, ভিতরটা কাঁচা থেকে যাবে। সো অনেক ভালো করে ফাটতে হবে। তারপর কিছুক্ষণ রেস্টে রেখেছি। এখানে আনুমানিক হাফ কেজি মতন আটা দিয়েছি, তার সাথে কিছুটা গমের ময়দা মিশিয়েছি, দেখিয়েছিলাম। আর গুড় দিয়েছি খেজুরে প্রায় 250 গ্রাম মতো। মিষ্টিটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমে নিতে পারেন, মিষ্টিটা আসলে যার যার মতন পছন্দ অনুযায়ী এটি দিতে পারেন। এক একজনের টেস্ট এক এক রকম। এখন আমি একটা প্যান ভালো করে গরম করে নেব। খুব ভালো করে গরম করে নেওয়ার পর পর্যাপ্ত তেল দিয়ে দিব প্যানে।
এখানে ডুবো তেল দিয়ে পিঠাটি ভাজতে হবে, যেহেতু তেলের পিঠে, সো ডুবো তেল দিয়ে ভাজতে হবে। অল্প তেল দিলে এটি ভালো হবে না, ফুলবে না, ফুলকো হবে না। তেলটি ভালো করে গরম হয়ে গেলে এখন আমি এক এক করে পিঠা ছেড়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে সব পিঠাগুলো আস্তে আস্তে করে ভেজে নিব। সেজন্য আমি একটি কাপ নিয়ে নিয়েছি, দেখুন। এভাবে এক একটি পিঠা আমি ছেড়ে দিব। আসলে রান্নাটি হলো একটি শিল্প, মনের মাধুরী দিয়ে যত রান্না করবেন সুন্দর করে ধৈর্য ধরে তত সুন্দর হবে। এই যে দেখুন পিঠাটি আস্তে আস্তে ধীরে ধীরে কিভাবে ফুলে উঠছে, দেখুন কি চমৎকার। সো জালটি এভাবে দিতে হবে যেন খুব বেশি জোরেও না, খুব আস্তেও না, মিডিয়াম আছে, আস্তে আস্তে করে এভাবে এক এক করে পিঠাটা ভেজে নিতে হবে। বেশি জোরে জাল দিলে পিঠাটা আপনার পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা হয়ে থাকবে। তো এভাবে আস্তে আস্তে করে ধীরে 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 নেড়ে দিতে হবে, বেশি নাড়াচাড়া দরকার নেই। এই যে দেখুন আমারই উল্টা হয়ে গেল, ঠিক মতো উল্টানো হলো না। এবারও আমি আরেকটি পিঠে ছেড়ে দিব। দেখুন চমৎকার স্মেল বের হচ্ছে, এত সুন্দর স্মেল বের হচ্ছে। খেজুরের গুড়ের একটা খুব সুন্দর স্মেল আছে, আর সো এখন খেজুরের গুড়ের সিজন তো অনেক সুন্দর স্মেল বের হচ্ছে। দেখুন এই পিঠাটিও আস্তে আস্তে করে কিভাবে ফুলে যাচ্ছে, অনেক সুন্দর লাগছে দেখতে। আমার তো রান্না করতে অনেক ভালো লাগে, রান্না করে খাওয়াতে পরিবারের সদস্যদের, তাদের পরিতৃপ্ত মুখ দেখতে আমার অনেক ভালো লাগে। আমি ছোট থেকেই রান্না বান্না করতে অনেক পছন্দ করি। আপনাদের কেমন লাগে? আমার তো খুবই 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 ভালো লাগে। এই যে দেখুন ধীরে ধীরে একটু একটু করে তেল ছিটিয়ে দিচ্ছি উপরে। এভাবে দিলে উপরটা ভালোভাবে হয়ে যায়, একটু তাড়াতাড়ি হয় আর কি। যদিও এই পিঠাটি ধীরে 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 করতে হয়, আর এই যে ধীরে ধীরে আস্তে আস্তে উল্টে পাল্টে এভাবে দিতে হবে। এভাবে একটু একটু করে সব পিঠাগুলো আমি করে নেব। এখন আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কি চমৎকার ফাঁপা, সফট, একটুকু আটা নেই, চমৎকার হয়েছে পিঠাটি। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক পছন্দ হবে। সবাই বাসায় তৈরি করবেন এবং খাবেন, খেয়ে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
এক এক করে আমি এখন সব পিঠেগুলো তুলে নিব। দেখুন কি চমৎকার। বাঙালি আর শীত, শীত মানে পিঠে, পিঠে খাওয়ার উৎসব। পিঠে না খেলে মনে হয় যেন আমাদের কিছুই হলো না, শীতই এলো না। খুব সুন্দর স্মেল বের হচ্ছে। খেজুরের গুড়ের একটা আলাদা স্মেল আছে ভাজা পিঠে। তো আমি দেখুন এখন পরিবেশন করে দিচ্ছি। আমি পিঠেগুলো বড় বড় সাইজের করেছি, আপনারা চাইলে এটি ছোটও করতে পারেন। পিঠের সাইজটা আপনারা ইচ্ছে করলে ছোট বা বড় করে নিতে পারেন। তো আমি আজকে বড় বড়ই করেছি পিঠেগুলো, আমার হাতে সময় ছিল না সেজন্য আমি বড় বড় করে নিয়েছি। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন কি সুন্দর নরম তুলতুলে, অথচ ভিতরে কোনো আটা নেই। সো অনেক সুন্দর হয়েছে। এভাবে যদি আপনারা করেন পিঠাটা তো অনেক ভালো লাগবে।